নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব, সেটা হলো রুই মাছের স্টো। তো সেটা করার জন্য প্রথমে আমাকে মাছটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। সেটা আমি কি দিয়ে করছি দেখুন, এরপর কি কি উপকরণ লাগবে সেগুলো পরে বলছি। তো প্রথমে আমি এখানে কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি ম্যারিনেট করার জন্য একটুখানি আদা নিয়েছি কুড়িয়ে, এই দেখুন, একটু হলুদ গুঁড়ো দিব আর সামান্য একটু লবণ দিব, দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। সামান্য একটু লবণ আগে দিব, কেননা পরে তরকারিতে তো আবার লবণ দিব, সেই জন্য। আর দিয়ে দিচ্ছি আদা, আর একটুখানি হলুদ গুঁড়ো, জাস্ট আমি মাখিয়ে রাখবো ভালো করে। এটা কমসে কম আধা ঘন্টা আপনারা মিক্সড করে রাখবেন আগে থেকে। তারপর আমি বলবো এটা করতে আর বাকি কি মশলা লাগবে। খুব ভালোভাবে মাছের সব দিকে লবণ, হলুদ এবং আদাটাকে মাখিয়ে নেবেন। দেখুন, আমি পুরো মাছের মধ্যে লবণ, হলুদ এবং আদাগুলোকে মাখিয়ে নিয়েছি। কমসে কম আধা ঘন্টা এইভাবে রেখে দিবেন, পুরো মশলাটা মাছের মধ্যে লাগিয়ে আধা ঘন্টা এইভাবে রেখে দিবেন। এরপর আমি বলছি এটা বানাতে আর কি কি লাগছে। তো বন্ধুরা, এই দেখুন, আমি আধা ঘন্টা মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আগেই আপনাদের দেখিয়েছি। তো এখন আমি এই তরকারিটা বানাবো, রুই মাছের স্টো। তো এটা বানাতে কি কি লাগছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বানাতে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কেটে নিয়েছি, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, লবণ তো অবশ্যই থাকবে স্বাদ অনুযায়ী, আর থাকছে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে বেশ কয়েকটা গোলমরিচকে গুঁড়ো করে নিয়েছি। আর থাকছে তার সাথে হলুদ গুঁড়ো, যেটা তো নর্মালি সব তরকারিতেই দিতে হয় হলুদ গুঁড়ো, আর সামান্য একটু আমি কাশ্মীরি মির্চি, যেটা আমি ইউজ করব, কাশ্মীরি মির্চি, সেটা সামান্য, লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করব না। তো বন্ধুরা চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখুন এবার আমি কড়াইয়ে একটা একটা করে উপকরণ দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আমার কুচিনা মেশিনটাকেও অন করে দিলাম। এই দেখুন আমার কুচিনা মেশিন। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে বড় সাইজের না থাকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নেবেন। এবার পেঁয়াজটা আমি একটু সময় ভাজা হতে দেবো, একটু ব্রাউন কালার হওয়ার মতো। এই দেখুন মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ এবং মাছ একসাথেই ভাজা ভাজা হবে। কাঁচা লঙ্কা বা অন্য মশলা এখনও কিছু দিইনি। এবার আমি একটু হলুদ গুঁড়ো আধা চামচ মতো, আর কাশ্মীরি মির্চি যেটা লাল মির্চি সেইটা আধা চামচ মতো মিক্সড করে নেব। একটু জল দিয়ে গুলে নেব সেটা। দেখুন সামান্য জল দিয়ে আমি এটাকে একটু মিক্সড করে রাখবো। এবার মাছটাকে উল্টাবো আস্তে আস্তে। আগের দিনও আপনাদের সাথে রুই মাছের একটা রেসিপি আমরা শেয়ার করেছিলাম। যখন দেখবেন মাছটা আপনি উল্টাতে যাবেন একটা সুন্দর গন্ধ বেরোবে, যেহেতু এটা আগে থেকে একটু আদা দিয়ে ম্যারিনেট করে রাখা, সুন্দর একটা স্মেল আসবে। এই দেখুন, দেখুন এইরকম যখন হয়ে আসবে তখন আমি সেই হলুদ আর লঙ্কাগুলো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সামান্য একটু জল দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, এবং হালকাভাবে একটু নেড়ে দিব।
মশলাটা একটু মিশিয়ে দিব। দেখুন এইভাবে আন্দাজ করে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, যে যেরকম স্বাদে খান, যেহেতু আগেও মাছে একটু লবণ মাখিয়েছিলাম তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এইবার আমি যে গোলমরিচগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এটার উপর দিয়ে ছড়িয়ে দেব। এবার আস্তে করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব, যাতে ভালো করে ঝোলের সাথে ও মাছের সাথে মশলাগুলো মিশে যায়। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিব। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু পরিমাণে গোলমরিচ আমি গুঁড়ো করেছিলাম। এই দেখুন, আপনারা হয়তো ভাববেন যে কতটুকু গুঁড়ো করব। হ্যাঁ, এই দেখুন এতটুকু আন্দাজে গোলমরিচ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু আন্দাজে গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম এবং সেটাই আমি লাস্টে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা রুই মাছের স্টো হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কিন্তু আপনারা যখন বানাবেন বাড়িতে নিজেরাই বুঝতে পারবেন। দেখুন এইরকম না ঝোল না মাখা মাখা, এইভাবে নামাবো। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামাবো। দেখুন বন্ধুরা, আমার রুই মাছের স্টো রান্না হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে এটা ট্রাই করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। আর শেষ পাতে একটুখানি ধনে পাতা, যেহেতু এখন গরম সিজন পড়ে গেছে তো ওই লোকাল ধনে পাতাগুলো পাওয়া যায় না, আমাদের বাগানে নতুন ধনে পাতা উঠছে যেগুলো, সেগুলোর থেকে আমি একটু নিয়ে এসেছিলাম, অল্প দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। আপনারাও এইভাবে তরকারিটা বানিয়ে বাড়িতে খাবেন, সবাইকে খাওয়াবেন, অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এতটুকুই।